মার্কিন বাজারে বাংলাদেশি পণ্যের উপর নতুন করে শুল্ক আরোপ করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে চিঠি পাঠিয়ে শুল্ক আরোপ গুরুত্ব এবং তা অগ্রাহ্য করলে তার পরিণতি ব্যক্ত করেছেন তিনি। বাংলাদেশের প্রধান রপ্তানি পণ্য তৈরি পোশাকের অন্যতম বাজার যুক্তরাষ্ট্র গত এপ্রিলে এদেশের পণ্যের ওপর সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেছিল। তখন আগ্রাসী এই শুল্ক হার কার্যকর করার আগে সময় দেওয়ার জন্য যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে চিঠি লিখেছিলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এরপর বাড়তি এই শুল্ক কার্যকরের আগে তিন মাস সময় দিয়েছিলেন ট্রাম্প। সময় ফুরিয়ে যাওয়ার আগেই বাণিজ্য নিয়ে ট্রাম্পের চিঠি পৌঁছালো ইউনূসের হাতে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশি পণ্য প্রবেশের ক্ষেত্রে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপের সিদ্ধান্ত নিয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্প, যা আগামী পহেলা আগস্ট থেকে কার্যকর হবে। বাংলাদেশ ছাড়াও আরও তেরোটি দেশের রাষ্ট্রপ্রধানের কাছে চিঠি পাঠিয়েছেন ট্রাম্প। তাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্য ঘাটতি নিরসনের বিষয়ে সমাধান না এলে পহেলা আগস্ট থেকে যুক্তরাষ্ট্রে পণ্য রপ্তানিতে বর্ধিত হারে শুল্ক দিতে হবে বলে সতর্ক করে দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ডক্টর ইউনূসের কাছে লেখা চিঠিতে ট্রাম্প লেখেন, আপনাদের কাছে এই চিঠি পাঠানো আমার জন্য একটি বড় সম্মানের বিষয়। আমাদের বাণিজ্য সম্পর্কের শক্তি ও প্রতিশ্রুতি এবং আপনার মহান দেশের সাথে উল্লেখযোগ্য বাণিজ্য ঘাটতি থাকা সত্ত্বেও মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশের সাথে কাজ চালিয়ে যেতে সম্মত হয়েছে। তবে পরবর্তী বাণিজ্য কেবল আরও ভারসাম্যপূর্ণ এবং ন্যায্য বাণিজ্যের সাথে হবে। অতএব আমরা আপনাকে বিশ্বের এক নম্বর বাজার মার্কিন যুক্তরাষ্ট্রের অসাধারণ অর্থনীতিতে অংশগ্রহণের জন্য আমন্ত্রণ জানাচ্ছি। দু হাজার পঁচিশ সালের পহেলা আগস্ট থেকে শুরু করে যুক্তরাষ্ট্রের প্রেরিত যে কোনো এবং সব বাংলাদেশি পণ্যের ওপর বাংলাদেশ থেকে আগত পণ্যের পঁয়ত্রিশ শতাংশ শুল্ক নেবে যুক্তরাষ্ট্র। উচ্চতর শুল্ক এড়ানোর জন্য প্রেরিত পণ্যগুলোর সেই উচ্চতর শুল্কের সাপেক্ষে হবে। পঁয়ত্রিশ শতাংশ শুল্কটি বাংলাদেশের সাথে যুক্তরাষ্ট্রের বাণিজ্য ঘাটতির বৈষম্য দূর করার জন্য যা প্রয়োজন তার চেয়ে অনেক কম বলে উল্লেখ করেন ট্রাম্প। তবে বাংলাদেশ বা এদেশের কোম্পানিগুলো যদি যুক্তরাষ্ট্রের মধ্যেই পণ্য তৈরি বা উৎপাদন করার সিদ্ধান্ত নেয়, তাহলে কোনো শুল্ক থাকবে না। চিঠিতে বাংলাদেশ যদি এই শুল্কের বিরুদ্ধে পাল্টা কোনো ব্যবস্থা নেয়, তাহলে শুল্ক আরও বাড়ানোর হুমকি দিয়েছেন ট্রাম্প। ট্রাম্প বলেন, যদি কোনো কারণে ইউনূস মার্কিন পণ্যে শুল্কে বাড়ানোর সিদ্ধান্ত নেন, তাহলে বাড়াতে চাওয়ার সংখ্যাটি ওই পঁয়ত্রিশ শতাংশ শুল্কের সাথে যোগ হবে বাংলাদেশি পণ্যের ওপরে। তাই ট্রাম্প চিঠিতে বোঝানোর চেষ্টা করেছেন যে এই শুল্কগুলো বাংলাদেশের বহু বছরের শুল্ক এবং অশুল্ক নীতি এবং বাণিজ্য বাধাগুলো সংশোধন করার জন্য প্রয়োজনীয়, যা মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে একটি অস্থিতিশীল বাণিজ্য ঘাটতির কারণ হয়ে দাঁড়িয়েছে।
এই ঘাটতি আমাদের অর্থনীতি এবং প্রকৃতপক্ষে আমাদের জাতীয় নিরাপত্তার জন্য একটি বড় হুমকি। এর আগে গত এপ্রিলে বাংলাদেশি পণ্যে সাতত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন ট্রাম্প, যা নয় এপ্রিল থেকে কার্যকর হয়েছিল। তবে বিশ্ব অর্থনীতিতে টালমাটাল পরিস্থিতির সৃষ্টি হলে এসব শুল্ক তিন মাসের জন্য স্থগিত করেন তিনি, যা নয় জুলাই শেষ হচ্ছে। এর আগে নতুন করে বাংলাদেশি পণ্যে পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করেন তিনি।